দুই দল ছিল, লাল এবং সবুজ। রেজাল্ট লাল দল সাত উইকেটে জিতেছে।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো একটি নাম শুনেছেন, আরাফাত রহমান কোকো। তিনি ছিলেন বাংলাদেশের রাজনীতির এক কিংবদন্তি দম্পতির ছোট ছেলে, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ সন্তান। আর তিনি ছিলেন তার বড় ভাই তারেক রহমানের প্রাণপ্রিয় ছোট ভাই। একটি রাজনৈতিক পরিবারের সদস্য হয়েও কেন তিনি ছিলেন কোটি মানুষের হৃদয়ে স্থান করে নেয়া এক ব্যতিক্রমী চরিত্র? কেন তার অকাল প্রয়াণ পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা জনাব আরাফাত রহমান কোকোর জীবনের গভীরে প্রবেশ করব, তার ব্যক্তিগত গুণাবলী, চারিত্রিক বৈশিষ্ট্য এবং দেশের প্রতি তার অবদানগুলো তুলে ধরব। আমরা জানব কেন আরাফাত রহমান কোকো সবার কাছে এতটা জনপ্রিয় ছিলেন এবং কেন আজও তার স্মৃতি অমলিন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই হৃদয়স্পর্শী যাত্রা শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। কিন্তু আরাফাত রহমান কোকোর জন্মই ছিল যেন এক বিশেষ ঘটনার মোড়কে। উনিশশো উনসত্তর সালের বারোই আগস্ট তাকে হাসপাতালে নেয়ার পথে অ্যাম্বুলেন্সেই তিনি ভূমিষ্ঠ হন। তার জন্মস্থান নিয়ে এমন নাটকীয়তা খুব কম মানুষের জীবনেই দেখা যায়। তার বাবা তৎকালীন সেনা কর্মকর্তা এবং পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান পবিত্র আরাফার ময়দানের নাম অনুসারে তার ছেলের নাম রেখেছিলেন আরাফাত রহমান। এই নামকরণে ছিল ধর্মীয় গভীরতা এবং এক পবিত্রতার ছোঁয়া। বাসায় অবশ্য তাকে আদর করে ডাকা হতো কোকো নামে। এই নামটি বিশেষ করে তার মা বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি ব্যবহার করতেন, যা মা ছেলের গভীর স্নেহময় সম্পর্ককে তুলে ধরে। এছাড়াও তার আরেকটি নাম ছিল দোদো, যা তার নিকটজনদের কাছে পরিচিত ছিল। শারীরিক গঠনে তিনি বাবার মতোই ছিলেন, শ্যামবর্ণ গায়ের রং আর মায়াভরা চোখের চাহনি। আর তার এই সরলতা এবং শান্ত প্রকৃতির চাহনি মানুষকে সহজে আকৃষ্ট করত। ছোটবেলা থেকেই তিনি যেন ছিলেন এক ভিন্ন প্রকৃতির মানুষ। কোকোর জীবনে এক অলৌকিক ঘটনা ঘটেছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ডামাডোলে। তার বাবা জিয়াউর রহমান যখন রণাঙ্গনে স্বাধীনতার ঘোষণা দিয়ে সম্মুখ সমরে ঝাঁপিয়ে পড়েছিলেন, তখন ছোট কোকো তার বড় ভাই তারেক রহমান এবং মায়ের সাথে ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। এক ভয়াবহ দিনে কোকো একটু দূরে খেলা করছিল আর তারেক রহমান মায়ের পাশে। হঠাৎ মায়ের মনে কি যেন এক আশঙ্কা হলো। তিনি ছুটে গিয়ে ছোট কোকোকে কোলে তুলে নিয়ে নিরাপদ স্থানে সরিয়ে আনলেন। এর ঠিক মুহূর্তের মধ্যে এক মর্টার শেলের আঘাতে হুড়মুড় করে ছাদ ভেঙে ধসে পড়ল, ঠিক সেই জায়গাতেই যেখানে কোকো কিছুক্ষণ আগেও খেলা করছিল। সেই যাত্রায় অলৌকিকভাবে প্রাণে বেঁচে গিয়েছিলেন ছোট্ট কোকো। এই ঘটনা যেন নিয়তির এক অমোঘ ইশারা ছিল, যা তার জীবনের ভবিষ্যৎ গতিপথকে আরও রহস্যময় করে তুলেছিল।
তার জীবন যেন এক অলৌকিক সুতোর বুননে তৈরি হয়েছিল, যা তাকে আরও বহুদূর নিয়ে যাবে বলেই মনে হচ্ছিল। আরাফাত রহমান কোকোর শিক্ষা জীবন শুরু হয়েছিল বিএএফ শাহীন কলেজে। বাবার অকাল মৃত্যুর পর বেগম খালেদা জিয়া যখন রাজনীতিতে যোগ দিয়ে জাতীয়তাবাদী দলের হাল ধরেন, তখন মা তাকে পাঠিয়ে দেন চাচার কাছে যুক্তরাজ্যে। সেখান থেকে তিনি ও লেভেল শেষ করে আমেরিকায় চলে যান। আমেরিকা থেকে এ লেভেল শেষ করে এরপর তিনি অস্ট্রেলিয়া থেকে সিভিল অ্যাভিয়েশনে উচ্চতর শিক্ষা অর্জন করেন। অনেকের কাছেই অজানা যে আরাফাত রহমান কোকোর নাম একজন রেজিস্টার্ড পাইলট হিসেবে নথিভুক্ত ছিল। তার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, পাইলট হিসেবে দেশকে সেবা করার। কিন্তু মায়ের গভীর ভালোবাসার কারণে যিনি ছেলের নিরাপত্তা নিয়ে সব সময় শঙ্কিত থাকতেন, কোকোর পাইলট হিসেবে যোগ দেয়া হয়ে ওঠেনি। মায়ের ভয় ছিল ছেলেকে যেন আর কোনো বিপদের মুখে পড়তে না হয়। এই ছিল এক পিতার স্বপ্ন আর এক মায়ের ভালোবাসার টানাপোড়েন, যা কোকোর জীবনের গতিপথ পরিবর্তন করে দিয়েছিল। এরপর তিনি ফিরে এলেন প্রিয় মাতৃভূমি, মায়ের কোলে বাংলাদেশে। জনাব আরাফাত রহমান কোকো ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও ধার্মিক একজন মানুষ। বুঝতে শেখার পর থেকে তিনি কোনোদিনও রোজা বাদ দেননি বলে জানা যায়। নামাজ পড়তেন নিয়মিত এবং ধর্মীয় রীতিনীতি অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করতেন। তার ধার্মিকতা ছিল তার চরিত্রের এক অবিচ্ছেদ্য অংশ, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। বাবার মতোই তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। তিনি খুবই অল্প পরিমাণে খেতেন এবং তার ব্যক্তিগত জীবন ছিল খুবই নিরাভরণ। হৈহুল্লোড় থেকে উচ্চস্বরে মিউজিক তার পছন্দ ছিল না। তিনি সব সময় নিরিবিলি জীবন পছন্দ করতেন, যা একটি রাজনৈতিক পরিবারের সন্তানের জন্য ছিল বিরল। তার এই শান্তিপ্রিয় স্বভাব তাকে অনেকের কাছেই প্রিয় করে তুলেছিল। তিনি ছিলেন অসম্ভব মিশুক মানুষ এবং তার এই মিশুক স্বভাবের কারণে তিনি সকলেরই প্রিয় হয়ে উঠেছিলেন। প্রথম দেখায় হয়তো তাকে তেমন আলাদা মনে হতো না, কিন্তু তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি সহজেই সবার নজর কেড়ে নিতে বাধ্য করত। বাবার মতো সুন্দর চাহনি এবং অসম্ভব গুছিয়ে কথা বলতে পারতেন তিনি। তার নেতৃত্ব দেওয়ার সহজাত গুণের কারণে বন্ধু মহলে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয়। তিনি ছিলেন সাদা মাটা একটা ছেলে, যার মধ্যে কোনো অহংকার বা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না। আরাফাত রহমান কোকো ছিলেন একজন সত্যিকারের ক্রীড়াপ্রেমী। শুধু নিজের জন্য খেলাধুলা নয়, দেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখতেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান থাকাকালীন সময়ে তিনি বিসিবিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। তার দূরদর্শী পরিকল্পনা এবং অদম্য পরিশ্রমের ফলে বিকেএসপি থেকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হতে শুরু করে। আজকের বিশ্বসেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এরা সবাই তার হাতেরই কারিগর। তিনি ওএলডি এবং এইচএস এর চেয়ারম্যান ছিলেন, যা বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে তার গভীর অবদানকে আরও স্পষ্ট করে তোলে। বাংলাদেশ ক্রিকেটে তার এই অবদান অনস্বীকার্য।
যা তাকে দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীর হৃদয়ে স্থান করে দিয়েছে। তার হাত ধরেই বাংলাদেশের ক্রিকেট বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর স্বপ্ন দেখতে শুরু করে। নিজেই ক্রিকেট প্রেমী হলেও ফুটবলেও তার গভীর আগ্রহ ছিল। বাংলাদেশের কোনো ফুটবল ম্যাচ হলে তিনি সপরিবারে ফুটবল খেলা দেখতে যেতেন। তার এই উদার মানসিকতা এবং খেলাধুলার প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রমাণ করে যে তিনি কেবল একটি নির্দিষ্ট খেলার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, বরং দেশের সামগ্রিক ক্রীড়া উন্নয়নে তার ভূমিকা ছিল অপরিসীম। তার উদ্যোগেই বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ করার কাজ শুরু হয়েছিল। এই স্টেডিয়াম নিয়ে বগুড়াবাসী যেমন গর্বিত, একই সাথে তিনি স্থান করে নিয়েছিলেন সবার হৃদয়। হৃদয় ভরা ভালোবাসা নিয়ে জন্মেছিলেন কোকো, আর পেয়েছিলেন সবার ভালোবাসা। আরাফাত রহমান ছিলেন বাবা মায়ের অত্যন্ত আদরের সন্তান আর তারেক রহমানের অধিক প্রাণের ছোট ভাই। ভালোবেসে তিনি শর্মিলা রহমান সিদ্দিকীকে বিয়ে করেছিলেন। তিনি ছিলেন একজন প্রাণপ্রিয় স্বামী এবং দুই সন্তানের গর্বিত পিতা। একটি রাজনৈতিক পরিবারে জন্ম হলেও বরাবরই তিনি রাজনীতি থেকে দূরে থাকতে পছন্দ করতেন। রাজনীতি তিনি করতেন না এবং বুঝতেও চাইতেন না। তার এই রাজনৈতিক নির্লিপ্ততা তাকে অনেকের কাছে একজন নির্দোষ সাদামাটা ছেলে হিসেবে পরিচিত করে তুলেছিল। তিনি ছিলেন অসম্ভব শান্তিপ্রিয় এবং মিশুক মানুষ। তাই আরাফাত রহমান কোকো ছিলেন সকলেরই প্রিয়। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, এই সাদামাটা শান্তিপ্রিয় মানুষটিও ষড়যন্ত্রমূলক অপরাজনীতির শিকার হয়েছিলেন। দু হাজার সাত সালে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময়ও তার নির্ভীকতা ছিল চোখে পড়ার মতো। নির্ভীক আরাফাত রহমান অফিসারদের ভরা কণ্ঠে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে নিতে এসেছেন, কোথায় যেতে হবে, চলেন। কিন্তু গাড়িতে তুলতেই দুই হাত পেছনে নিয়ে হ্যান্ডকাফ লাগিয়ে দেয়া হয় এবং কালো কাপড় দিয়ে বেঁধে ফেলা হয় তার দুটি চোখ। এরপর রিমান্ডে নিয়ে চালানো হয় অমানবিক শারীরিক এবং মানসিক নির্যাতন। দুই ভাইকে রাখা হয় একই জেলের দুই ব্লকে, যাতে জেলখানায় দুই ভাইয়ের সাথে সাক্ষাৎ না হয়। বন্দি জীবন, অমানবিক নির্যাতন এবং অকাল প্রয়াণ। টকবগে তরুণ কোকোকে রাতে ধরে নিয়ে যাওয়া হয় এবং দু হাজার আট সালে তিনি যখন জেল থেকে বের হন তখন তাকে দেখা যায় হুইল চেয়ারে করে। এ দৃশ্য ছিল দেশের বিবেকমান মানুষের জন্য এক মর্মান্তিক আঘাত। একজন সুস্থ সবল তরুণ মাত্র এক বছরের মধ্যে কিভাবে এমন শারীরিক অক্ষমতার শিকার হলেন তা নিয়ে প্রশ্ন ওঠে চারদিকে। তার শারীরিক অবস্থার অবনতি এতটাই গুরুতর ছিল যে তার ভালো চিকিৎসার জন্য তাকে সুদূর মালয়েশিয়াতে পাঠিয়ে দিতে হয়। মালয়েশিয়ার নির্বাসিত জীবন ছিল বড্ড অভিমানী এই মানুষটির জন্য একাকিত্বে ভরা। বন্দি জীবনের অমানবিক নির্যাতন এবং অপমানের কষ্ট তিনি কিছুতেই ভুলতে পারেননি। সেই যন্ত্রণা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছিল। ফটোগ্রাফিকে তিনি তার একমাত্র সঙ্গী করে নিয়েছিলেন, যেন লেন্সের আড়ালে নিজের ভেতরের কষ্টগুলোকে লুকিয়ে রাখতে পারতেন। কোনো অপরাধ না করেও মিথ্যা অভিযোগের বোঝা তাকে তিল তিল করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
এই মানসিক যন্ত্রণা এবং শারীরিক অসুস্থতাই তার অকাল মৃত্যুর কারণ হয়। তার এই অকাল মৃত্যু ছুঁয়ে যায় বাংলাদেশের প্রতিটি হৃদয়বানের মনে। তার প্রতি সাধারণ মানুষের ভালোবাসা কতটা গভীর ছিল তা প্রমাণিত হয় তার জানাজায়। তার জানাজায় অংশ নিতে সাধারণ মানুষের ঢল নেমে আসে, যা ছিল এক অভূতপূর্ব দৃশ্য। এ যেন জনসমুদ্রের দোয়া, একমাত্র আরাফাত রহমান কোকোর জন্যই। এই জনসমুদ্রের দোয়া শুধুমাত্র জিয়া পরিবারের প্রতি জনগণের ভালোবাসারই প্রতিফলন ছিল। ছোটবেলায় বাবাকে হারিয়ে তিনি বাবার আদর থেকে বঞ্চিত হয়েছিলেন। পড়াশোনার জন্য দীর্ঘদিন বিদেশ থাকায় পারিবারিক উষ্ণতা থেকে দূরে ছিলেন। আর সবশেষে রাজনীতির বলি হয়ে মৃত্যুর আগ পর্যন্ত প্রাণপ্রিয় মা এবং বড় ভাইয়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন। কিন্তু তার মৃত্যুর পর কোটি মানুষের হৃদয় উজাড় করা ভালোবাসা প্রমাণ করে দিয়েছে যে তিনি ভালোবাসাহীন ছিলেন না, বরং তিনি কারো ভালোবাসা থেকে বঞ্চিত হননি। তিনি ছিলেন এবং আছেন কোটি মানুষের হৃদয়। তার অকাল প্রয়াণ দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক গভীর শূন্যতা তৈরি করেছে এবং তার স্মৃতি আজও লক্ষ লক্ষ মানুষের মনে অবলীন।